পালিয়ে চলে গেল বা কি, টাকা তো আমার কাছে না ভাইয়া, আমার বাচ্চাগুলোকে কাস্টডিতে তারা নেয়নি, দুদক মহা অন্যায় করেছে।
আপনি কি কোর্টের মধ্যে থেকে মোবাইল ফোন পরিচালনা করতেন, যেটি মানে বা মোবাইল ফোন ব্যবহার করতেন, মানে কারাগারে?
হ্যাঁ, আমি জেলে বসে ব্যবসা করতে পারবো, আমি জেলে বসে মিটিং করতে পারবো, রেজলিউশন করতে পারবো, ব্যাংক চেকে সই করতে পারবো। তারপর
আবুল কালাম শামসুদ্দিন সাহেব, তিনি তো মুসলিম লীগের মেম্বার ছিলেন, তিনি তো তার পার্টির বিরুদ্ধে বিদ্রোহ করে যে তুমি কেন গুলি করে মেরেছো বেরিয়ে এসেছেন।
ওকে,
এই ধরনের ইতিহাসকে ভুলে যাওয়া যাবে না।
রাইট,
আব্দুল সালাম সাহেব যে এডিটোরিয়াল লিখে চাকরি হারিয়েছেন, প্রতিবাদ করেছেন যে তুমি মুজিব, তুমি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ইলেকশন আগে দাও, পার্লামেন্ট ইলেকশন দিও না।
বলতে চাচ্ছি, আমাদের বিরুদ্ধে আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা যায়নি।
জি,
আরেকটা যে বলছিলাম আমি সেটা উত্তর দিই, আমার ওয়াইফ বা আমি, আমরা কিন্তু কানাডার নাগরিক 2000 সালেও নয়, যখন কোম্পানি শুরু হয়, আমরা 93 সাল থেকে নাগরিক।
হ্যাঁ, হুম
তো নাগরিক থাকার অর্থ এই নয় যে আমরা পালিয়ে চলে যাব। দেখেন, পালিয়ে চলে গেল বা কি, টাকা তো আমার কাছে না ভাইয়া, টাকা তো অ্যাকাউন্টে পড়ে আছে, আপনি বুঝেন না কেন, সম্পত্তির মধ্যে পড়ে আছে। আমি রফিকুল আমিন পালায় যাওয়ার কথা বলতেছেন কেন? আমি একটা সুন্দর ব্যাখ্যা দিই।
হুম
ধরেন কোনো একটা দৈবাত অ্যাক্সিডেন্টে রফিকুল আমিন এবং তার স্ত্রী মারা গেছে, তাই বলে কি লোকজনের টাকা তারা পাবে না? অবশ্যই পাবে, কারণ সম্পত্তি কিনেছি আমরা, কোম্পানি নামে সম্পত্তি কিনেছি, ওই সম্পত্তি বিক্রি করে মানুষের টাকা দিয়ে দিবে।
আপনারা যে
আমার মরে যাওয়া বা আমার চলে যাওয়ার সাথে তাদের টাকা ফেরত পাওয়ার সম্পর্কটা কি? আর মানি রিসিট কি খালিদ ভাই এইভাবে লেখা হয়েছে যে রফিকুল আমিনকে টাকা দিচ্ছে, নাকি মানি রিসিট হয়েছে ডেস্টিনির নামে?
হুম
বলেন তো আপনি।
হুম না, সেটা ঠিক আছে।
মানি রিসিট, হ্যাঁ
আমার এখানে দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে যে আপনি মারা যাওয়ার কথা বললেন বা আপনি চলে যাওয়ার কথা বললেন, আপনি যে এতদিন কারাগারে ছিলেন, আপনাকে যারা বিনিয়োগ করেছেন, আপনার কথা শুনে যারা উৎসাহী হয়ে গাছ কিনেছেন বা গাছে বিনিয়োগ করেছেন, তারা কি তাদের টাকা পেয়েছেন আসলে?
তারা পাবেন, কিন্তু আইনি কেন বুঝতে হবে আপনাকে। 12 বছর মেয়াদি
আপনি কারাগারে থাকলে মানে এটা কেমন কোম্পানি, আপনি কারাগারে থাকতে পারেন, আপনার সিস্টেম কি তাদেরকে টাকা দিতে পেরেছে আসলে?
পারে নাই, কারণ দুদক সিস্টেমকে লক আপ করে রেখেছে, দুদক সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ রেখেছে, ট্রি প্লান্টেশনের এবং ডেস্টিনি সকল কোম্পানির সমস্ত সম্পত্তি তাদের কাস্টডিতে নিয়ে গেছে দুদক। শুধু নিতে বাকি রাখছে, আমার বাচ্চাগুলোকে কাস্টডিতে তারা নেয়নি। দুদক মহা অন্যায় করেছে। আমি কিন্তু সাজা খেটে 3 মাস অতিরিক্ত সাজা খেয়ে বেরিয়েছি, আমি কোনো ফেভার পাইনি কোনো সরকারের, কোনো সরকার।
আপনি কি কোর্টের মধ্যে আপনি কি কোর্টের মধ্যে থেকে মোবাইল ফোন পরিচালনা করতেন, যেটি মানে বা মোবাইল ফোন ব্যবহার করতেন, মানে কারাগারে থেকে?
হ্যাঁ, আমি আসতেছি
কারাগারে থেকে?
এটা 2020 সালের করোনাকালীন সময়।
হুম
সেটা হচ্ছে 2016 সালে যখন আমাকে জামিন দেওয়া হলো, সিনহা সাহেব জামিন বাতিল করলেন। বাতিল করে জেল কর্তৃপক্ষকে বলে দিলেন যে রফিকুল আমিন দরকার হলে জেলে বসে ব্যবসা পরিচালনা করবে, লোকজনকে নিয়ে মিটিং করবে, সে তাদের সাথে যোগাযোগ করবে সুব্রতর মতো। ওই যে ভারতের সাহারা গ্রুপের সুব্রতকে যে যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, যে কারাগারে বসে সে সবার সাথে যোগাযোগ করবে, সেম ফ্যাসিলিটি আমাকে দেওয়া হয়েছে। এবং আপনি যদি ওই রায়টা দেখতে চান খালেদ ভাই, আপনাকে আমি পাঠিয়ে দেবো ইমেল করে, আপনি রায়টা পড়ে নেবেন। সেখানে
এই রায়টা কি কোনোভাবে ইনফ্লুয়েন্স, মানে নাকি আপনি বলে?
না প্রশ্নে উঠে না, তখন তো প্রশ্নে উঠে না, তখন তো হাসিনা ক্ষমতায়, বরং এই রায় দিয়ে আমার ক্ষতি করে দেওয়া হয়েছে।
হুম
দিবে আমাকে জামিন, আমার জামিন রহিত করে আমার প্রতি অবিচার করেছে সুরেন্দ্র কুমার সিনহা, যেটা আমি তাকেও দায়ী করবো।
হুম
সে যে আজকে হাসিনা সম্বন্ধে সে বিভিন্ন রকমের কথা বলে, এই নাটকের নায়ক কিন্তু সে নিজ।
আমাকে কেন আমার জামিনটাকে রহিত করে এই ধরনের একটা ক্যামোফ্লেজ ইয়ার মধ্যে ফেলাইছে যে আমি জেলে বসে ব্যবসা করতে পারবো, আমি জেলে বসে মিটিং করতে পারবো, রেজলিউশন করতে পারবো, ব্যাংক চেকে সই করতে পারবো। তারপর যখন এটা আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেখাইলাম যে সুপ্রিম কোর্ট আমাকে সব ক্ষমতা দিয়ে দিছে, তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাইছে তা আপনি এখন কি চান? আমি বলছি যেহেতু এখন করোনা, মানুষের সাথে সামনাসামনি কথা বলা যায় না, আমাকে মোবাইল ফোন ব্যবহার করার সুযোগ দেওয়া হোক। এবং তৎকালীন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, সুরক্ষা সচিব কিন্তু বলেছে প্রার্থীর এই আবেদনের প্রেক্ষিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া গেল কারা কর্তৃপক্ষকে। এবং কারা কর্তৃপক্ষ জানে আমার এই ঘটনার পরে কিন্তু কারা কর্তৃপক্ষ কিন্তু একটা ইনভেস্টিগেশন করেছে। আপনাকে আমি বলি রিপোর্টটা কি ছিল।
হুম।
রিপোর্টে কারা কর্তৃপক্ষ বলেছে, টিমটা যে তিনজনের কমিটি ছিল তারা বলেছে রফিকুল আমিন ফোন ব্যবহার করার ব্যাপারে নির্দোষ।
ভাই,
আমি জি বলেন।
এই রাজনৈতিক দলটার উদ্দেশ্যটা আপনি, আচ্ছা ঠিক আছে, আপনি গোল পোস্টটা একটু বলে নেন আমার এটা।
আচ্ছা, আমি হ্যাঁ, গোলপোস্ট উদ্দেশ্যটা আমি বলি, একবারই বলি, কারণ
হ্যাঁ হ্যাঁ জি, গোল পোস্ট আপনি একটু বলে নেন।
খালেদ মহিউদ্দিনের প্রশ্ন করার স্টাইল কিভাবে এগুলি, আমি তো আমার অভিজ্ঞতা আছে তো আমি একবারে বলি।
জি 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 ভাই, জি ভাই, গোল পোস্টটা বলেন।
প্রথমত হচ্ছে যখন আমরা গত দুই বছর ধরে একটা চিন্তা করছি ওই ফ্যাসিবাদ থাকার সময় থেকেই যে একটা আলাদা রাজনৈতিক দল করা উচিত, প্রথম উপলব্ধি সেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলো বিগত 15 বছরে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, তারা একটি গণ অভ্যুত্থান করতে ব্যর্থ হয়েছে। জনগণ বারবার এগিয়ে এসছে, কিন্তু রাজনৈতিক দলগুলো পিছিয়ে গেছে জনগণকে সেই কাঙ্ক্ষিত অভ্যুত্থান দেওয়ার ক্ষেত্রে। আমাদের ইনসাফ কায়েম কমিটির আদর্শ ছিল যে আমরা গণ অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে যেতে চাই, যেটা নিয়ে আমার সঙ্গে মত পার্থক্য হয়েছে, কিন্তু আলটিমেটলি তো তাই হলো।
হুম
ছাত্ররাই এই রাজনীতিবিদদের পিছিয়ে থাকার কারণে ছাত্ররা এগিয়ে এসে সেই গণ অভ্যুত্থানটি সম্পন্ন করলেন।
হুম
তো এই জায়গায় আমি বলবো রাজনৈতিক দলগুলো একটা গুরুতর ব্যর্থতার পরিচয় দিয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের 54 বছরের ইতিহাসে বিদ্যমান রাজনৈতিক দলগুলো কিন্তু জনগণকে তার প্রত্যাশিত গণতন্ত্র উপহার দিতে পারেনি।
হুম হুম
এটা আপনি যদি বলেন এখন প্রত্যাশিত গণতন্ত্রের মাত্রা কি, এটা আমি সময় লাগবে, আমি অনেক বুঝিয়ে বলতে পারবো।
হুম হুম হুম
থার্ডলি, গণঅভ্যুত্থানটা যে হয়েছে, এই গণঅভ্যুত্থানটা হয়েছে একটা ফ্যাসিবাদের বিপক্ষে, ফ্যাসিবাদকে উপড়ে ফেলার জন্য, এবং এই ফ্যাসিবাদের তোষণ এবং পোষণকারী হিসাবে তারা ভারতকে চিহ্নিত করেছে। এই ভারত আমাদের এই জনগণের উপর আওয়ামী লীগের মাধ্যমে ফ্যাসিবাদটা চাপিয়ে দিয়েছে।
ওকে।
কিন্তু আমরা গণঅভ্যুত্থানের পরে লক্ষ্য করলাম, গণঅভ্যুত্থানের আরেকটি লক্ষ্য ছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
হুম
আমরা ধীরে ধীরে লক্ষ্য করছি যে সংস্কারের প্রশ্নে, ফ্যাসিবাদকে স্থায়ীভাবে নির্মূলের প্রশ্নে এবং ভারত বিরোধিতার প্রশ্নে বড় রাজনৈতিক দলগুলো আপোষকামিতা দেখাতে শুরু করেছে। আপনি বলতে পারেন কিভাবে?
হুম হুম
তারা মনে করছে যে নির্বাচনে জিততে হলে ভারতের সহযোগিতা লাগবে বা ভারতের একটা মৌন সম্মতিও প্রয়োজন আছে, সেই কারণে তারা ভারতের বিষয় থেকে তারা আস্তে আস্তে সরতে শুরু করেছে।
এতে করে আমি মনে করি গণঅভ্যুত্থানের চেতনায় একটা নতুন রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে।
না
আওয়ামী লীগের বিদায়ের কারণে নয়, আমাদের বিদ্যমান দলগুলোর রাজনৈতিক আচরণের কারণেই একটা শূন্যতা তৈরি হয়েছে। এবং এনসিপি যেটা করবে বলে আমরা আশা করেছিলাম, এনসিপিও সেই মাত্রায় আমাদের প্রত্যাশাটা পূরণ করতে পারেনি।
ওকে শওকত,
তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে রাজনীতিটা আমাদের দল করব।
আচ্ছা শওকত ভাই, এই রাজনৈতিক দল করাটার ক্ষেত্রে আপনারা কি সরকারের বা সরকারের কোনো এজেন্সির মানে ডিজিএফআই, এনএসআই যেরকম আমরা শুনি সেরকম কোনো সুবিধা পেয়েছেন, সুযোগ পেয়েছেন? আপনাদেরকে বলা হয়েছে, আপনারা মিটিং করেছেন, এরকম কি হয়েছে?
আমাদের সঙ্গে সরকারের কোনো সংস্থার কোনো যোগাযোগ নেই, সরকারেরও কারোর সঙ্গে যোগাযোগ নেই, এবং আমরা আমাদের মর্জি মাফিক এই দলটি করেছি।
হুম হুম
আপনারা জানেন বর্তমান সরকার যদি এনসিপি কে মৌখিক সহযোগিতা দিচ্ছে বা কোনো কোনো উপদেষ্টা আমি জানি নিশ্চিতভাবে তারা সহযোগিতা করছেন, কিন্তু আমরা কারো কাছ থেকে কোনো সহযোগিতা নেইনি।
হুম
এবং ইউনূস সরকারও কিন্তু কোনো ডিজিএফআই, এনএসআই, স্পেশাল ব্রাঞ্চ কাউকে কোনো এমপ্লয়ও করেনি যে বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে তোমরা কাজ করো, অথবা যারা আছে তাদেরকে আমার পক্ষে ভাগাও। এটা সরকারের এজেন্ডাও নেই বলে আমি বিশ্বাস করি।
দল চালানোর জি
আমরা যেটা করছি দল চালানোর ক্ষেত্রে আমরা বলেছি আমরা নিজেদের মধ্যে চাঁদা তুলি আমরা দল চালাচ্ছি, এবং এটা আমরা আপনারা দেখবেন যে আমরা একটা উদ্বোধনী অনুষ্ঠান করেছি একটা 5 স্টার হোটেলে, কিন্তু আমরা যে খরচ করছি সে খরচটার কথা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন।
হুম হুম
সামান্য মাত্র 3 লাখ টাকার খরচে আমরা একটা পার্টি করেছি।
আচ্ছা
এখন আমরা আমাদের হিসাব সবসময় আমরা জনগণকে জানাবো যে আমরা কিভাবে আমরা টাকা খরচ করে আমরা অনুষ্ঠানটা করছি এবং আমাদের রাজনৈতিক কার্যক্রম কি। আমরা একটি অফিস নিয়েছি এবং একটি রাজনৈতিক ইশতেহারের মধ্য দিয়ে আমরা আত্মপ্রকাশ করেছি।
ওকে,
আমরা বলেছি রাজনৈতিক ইশতেহারে যে আমরা কি করতে চাই।
সেটা আপনার
আমরা এই স্বাধীনতার 3 লক্ষ্য, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ৭১ এবং ২৪-এর চেতনার সম্মিলনে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। এটা হচ্ছে পরিষ্কার। এবং মধ্যপন্থা দল হিসাবে আমরা বলেছি যে মধ্যপন্থী দল মানে হচ্ছে একটা আপোষমূলক অবস্থান।
ওকে
আমরা মধ্যপন্থী, কিন্তু আমরা পবিত্র কোরআন শরীফের সূরা বাকারাতে মধ্যপন্থীর যে ব্যাখ্যা আছে, আল্লাহ বলেছেন আমি উম্মতে মুহাম্মদীদেরকে মধ্যপন্থী জাতিতে পরিণত করেছি, বিনয়ী, ভদ্র, কিন্তু আল্লাহর সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজকে নিষেধ করার ক্ষেত্রে আপোষহীন।
ওকে
আমরা সেই মধ্যপন্থী জাতি, এটা আমার দল।
ওকে তাহলে
এবং আরেকটি হচ্ছে, খালেদ আরেকটা কথা বলে নেই, অনেকগুলো দল আত্মপ্রকাশ করেছে।
জি
এক দল আগের নির্বাচন কমিশনের নিবন্ধন পায়নি, আরেকজন না পেয়ে হাইকোর্টে গেছে, হাইকোর্ট থেকে পেয়েছে, আরেকবার নতুন হয়েছে।
হুম হুম
এর মধ্যে দু একটি ছাড়া বাকিগুলো হচ্ছে বি টিম। বি টিম মানে ওই বিএনপি যে বলে রেখেছে জাতীয় সরকার গঠন করবে সব দলকে নিয়ে, জামাতে বলেছে যে এক বাক্সে সব ভোট করব, এগুলো হচ্ছে কি তাদের এই প্রণোদনায় নতুন অনেক রাজনৈতিক দল হচ্ছে যে আমার যদি একটা আসন পাওয়া যায়, একটা এমপি পাওয়া যায়, এই কারণে তারা ওইদিকে ছুটছে।
হুম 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 হুম
এবং বিএনপি, জামাত ইসলামী প্রতিদিনই ছোট ছোট দলগুলোর সঙ্গে মত বিরোধ।
আমরা কেমনে শওকত ভাই, আমরা কেমনে বুঝবো যে আপনি সেরকম জন্য দন করেন নাই?
না, আপনি তো আমাকে ব্যক্তিগতভাবে চিনেন, আমি ওই প্রণোদনায় পা দেওয়া মানুষ নই।
হুম জি
তাহলে তো আমার বিএনপি ছাড়ারই প্রশ্ন আসতো না। আমার যদি দেখতে হতো বিএনপি একটা বিশাল দল।
বিএনপি তো শওকত ভাই, বিএনপি, শওকত ভাই, শওকত ভাই, বিএনপিকে আপনি ছাড়ছেন, বিএনপি তো আপনাকে মানে বিএনপি না আপনাকে ছাড়ছে,
না, তার বিএনপি যেই কারণে ছাড়ছে সে কারণের মধ্যে তো আমি নাও যেতে পারতাম, সে কারণের মধ্যে তো আমার যাওয়ার দরকার ছিল না।
ও
আমি কেন মনে করেছি?
রাইট রাইট,
আমি মনে করেছি যে পার্টির মধ্যে থেকেও পেশাজীবী হিসাবে, সাংবাদিক হিসাবে আমাদের একটা স্বতন্ত্র ভূমিকা থাকা প্রয়োজন।
হুম হুম
যেই কারণে 21-52 21শে ফেব্রুয়ারিতে গুলির পর সর্বপ্রথম প্রতিবাদটা করেছিল আজাদ সম্পাদক, পার্লামেন্ট মেম্বার আবুল কালাম শামসুদ্দিন সাহেব।
হুম, ওকে,
তিনি তো মুসলিম লীগের মেম্বার ছিলেন, তিনি তো তার পার্টির বিরুদ্ধে বিদ্রোহ করে যে তুমি কেন গুলি করে মেরেছো বেরিয়ে এসেছেন। এই ধরনের ইতিহাসকে ভুলে যাওয়া যাবে না।
রাইট,
আব্দুল সালাম সাহেব যে এডিটোরিয়াল লিখে চাকরি হারিয়েছেন, প্রতিবাদ করেছেন যে তুমি মুজিব, তুমি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির ইলেকশন আগে দাও, পার্লামেন্ট ইলেকশন দিও না।
হুম
তো সাংবাদিকরা দল করবে, রাজনীতি করবে, তার মধ্যে একটা স্বাতন্ত্র পেশাজীবী, স্বাধীন পেশাজীবী ভূমিকায় তারা পালন করবে, এটাই আমি করতে চেয়েছি।
হুম।